জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। আজ আমি পাঠ ও আলোচনা করব শ্রী শ্রী চিত্রগুপ্ত দেবের বংশমালা এবং কায়স্থ জাতির মধ্যে দাস বংশ, ঘোষ বংশ, মিত্র বংশ, বিশ্বাস বংশ এই সমস্ত বংশগুলি কিভাবে এদের উদ্ভব হলো, অর্থাৎ এদের আদি পুরুষ বা আদি বংশধর কারা ছিলেন, এই বংশগুলির উদ্ভব হলো কিভাবে, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। কায়স্থ জাতি হলেন শ্রী শ্রী চিত্রগুপ্ত বংশজাত। চিত্রগুপ্ত দেব হলেন দেবতা সমাজে ক্ষত্রিয়, তার বংশধরেরা হলেন কায়স্থ। অতএব কায়স্থ সমাজ বা কায়স্থগণ হলেন বিশুদ্ধ ক্ষত্রিয়। বৃহৎ ব্রহ্মখণ্ড গ্রন্থে ব্রহ্মা শ্রী চিত্রগুপ্তকে বলেছেন, ভবান ক্ষত্রিয় বর্ণশ্চ সমস্থান সমুদ্ভবাৎ কায়স্থ ক্ষত্রিয় খ্যাত ভবান ভুবি বিরাজতে। এখানে আরো শ্লোক আছে, তো শ্লোকগুলিকে আমি পড়ছি না, শুধুমাত্র অর্থটি শোনাচ্ছি। অর্থাৎ হে চিত্রগুপ্ত, সমস্থান অর্থাৎ কায় হইতে উদ্ভব হেতু তুমিও ক্ষত্রিয় বর্ণ। কায়স্থ ক্ষত্রিয় নামে তুমি পৃথিবীতে বিরাজ করিবে। তোমার বংশসম্ভূত কায়স্থগণ পৃথিবীতে তোমার ন্যায় ক্ষত্রিয় বলিয়া বিদিত হইবে। তাহাদিগের লিখন বৃত্তি হইবে ও ক্ষত্রিয়া কন্যার সহিত বিবাহ হইবে। ক্ষত্রিয় জাতির মধ্যে যে সমস্ত সংস্কার কার্য প্রচলিত আছে তাহাদিগের মধ্যেও সেই সকল থাকিবে। প্রজাপতি এই কথা বলিয়া অন্তর্হিত হইলেন। একথা তিনি শ্রী চিত্রগুপ্তকে বললেন স্বয়ং ব্রহ্মা, এবং তারপর তিনি অন্তর্হিত হলেন। কাজেই এখানে স্পষ্ট আমরা প্রমাণ পাই যে কায়স্থ জাতি হলেন ক্ষত্রিয়। প্রাচীনকালে ধর্ম শর্মা নামে এক দ্বিজোত্তম ব্যক্তি ছিলেন। এ সম্বন্ধে ভবিষ্য পুরাণে বলা আছে, এতস্মিন্নেব কালে তু ধর্মশর্মা দ্বিজোত্তমঃ অপত্যার্থী চ ধাতারো মারাধ্যম ভজত্তদাহ। এরপরে আরো অনেক শ্লোক আছে, তো শ্লোকগুলো না পড়ে আমি শুধু অর্থটাই শোনাচ্ছি। অনন্তর ধর্মশর্মা পুত্রার্থী হইয়া ঈশ্বরের উপাসনা করিলেন এবং তাহার কৃপায় ইরাবতী নাম্নী কন্যালাভ করিয়া চিত্রগুপ্তের সহিত বিবাহ দিলেন। এই ধর্মশর্মা ঈশ্বরের উপাসনা আরাধনা করেন এবং তার এক তিনি এক কন্যা লাভ করেন যার নাম ইরাবতী। চিত্রগুপ্তের সাথে এই ইরাবতীর বিবাহ হয়। এবার এই ইরাবতীর গর্ভে আটটি সন্তানের জন্ম হয়। এরা হলেন চারু, সুচারু, চিত্রাক্ষ, মতিমান, হিমবান, চিত্রচারু, অরুণ এবং অতীন্দ্রিয়। চিত্রগুপ্তদেব ইরাবতীকে বিবাহ করলেন। তো তিনি শুধুমাত্র ইরাবতীকেই বিবাহ করেন নাই, আরেক কন্যাকে তিনি বিবাহ করেছিলেন। ইনি ছিলেন একজন সেবা কন্যা যার নাম ছিল দক্ষিণা। এই দক্ষিণার গর্ভে চার সন্তানের জন্ম হয়। এরা হলেন ভানু, বিভানু, বিশ্বভানু ও বীর্যবান, অর্থাৎ শ্রী শ্রী চন্দ্রগুপ্তের মোট বারোটি সন্তান, আর এরা সকলেই কায়স্থ ক্ষত্রিয়। ইরাবতীর গর্ভে আটটি সন্তান এবং দক্ষিণার গর্ভে চারটি সন্তানের জন্ম। এরা ভারতবর্ষের বিভিন্ন স্থানে বসবাস করতে লাগলেন আর তারপর বংশবৃদ্ধি হতে লাগলো। তো ভারতীয় কায়স্থ জাতি, এই যে ভারতীয় কায়স্থ জাতি, এ সম্পর্কে আমরা ধ্রুবানন্দ মিশ্রের কায়স্থ কারিকা গ্রন্থে আমরা পাই যে ভারতীয় কায়স্থ জাতি একবিংশতি শ্রেণীতে, অর্থাৎ একুশটি শ্রেণীতে পৃথক পৃথক ভাবে এরা বিভক্ত হয়ে পড়লেন। এই একুশটি শ্রেণী যে প্রথমত প্রথম নাম্বার সূর্যধ্বজ, অর্থাৎ সূর্যধ্বজ বংশ। চিত্রগুপ্ত সূর্যের উপাসনা করলে, চিত্রগুপ্তদেব যখন সূর্যের উপাসনা করেন তখন সূর্যধ্বজের ন্যায় চিহ্ন ধারণ করে এক মহাপুরুষের জন্ম হয়। সূর্যের বরে তার বংশধরেরা পৃথিবীতে দ্বিতীয় ব্রাহ্মণ নামে পরিচিত হলেন। তারা সদাচার সম্পন্ন, সর্বপ্রাণীর হিতকর এবং যজ্ঞীয় বৃত্তি সম্পন্ন। তার পুত্র হলেন বিভানু। এই বিভানু সূর্যধ্বজ বংশ থেকে বাংলায় বা বঙ্গদেশে যে ঘোষ বংশ, সেই ঘোষ বংশ তিনি উৎপন্ন করেন। অর্থাৎ এই ঘোষ বংশের কায়স্থ জাতির মধ্যে যে ঘোষ উপাধি, তো সেই ঘোষ বংশের যিনি আদি পুরুষ, অর্থাৎ যিনি এই ঘোষ বংশ উৎপন্ন করেন, তিনি হলেন বিভানু। দ্বিতীয়ত চন্দ্রহাস বংশ, সুচারু গৌড় বংশধর চন্দ্রহাস, তার কুলদেবতা ছিলেন চন্দ্র। তো ইনি হলেন বসু বংশের, কায়স্থ জাতির যে বসু বংশ, সেই বসু বংশের আদি দেব। আর এনারা হলেন লিখন বৃত্তি সম্পন্ন ক্ষত্রিয় ধর্মাবলম্বী। তৃতীয়ত অরুণ ধরনের বংশধর সুরিচন্দ্রার্ধ। চন্দ্রবংশীয় যারা ক্ষত্রিয় ছিলেন তাদের অনেকেই এই ক্ষত্র ধর্ম থেকে তারা বিচ্যুত হয়েছিলেন এবং তারা কায়স্থের বৃত্তি গ্রহণ করেছিলেন। এই বংশীয় কায়স্থগণ থেকে করণ জাতির উৎপত্তি হয়। এই করণ কায়স্থ থেকে নাগ, নাথ এবং দাস এই তিনটি উপাধি বা এই তিনটি জাতি কায়স্থ জাতির উৎপন্ন হয়। তো এরা সুরিচন্দ্রার্ধ। সুরিচন্দ্রার্ধ কি কারণে না তারা বৌদ্ধ ধর্মের উপদেশক ছিলেন। এরা সেই সময়ে বৌদ্ধ ধর্মের উপদেশক ছিলেন, এই কারণে তারা সুরিচন্দ্রার্ধ তাদের নাম হয়েছিল। এনার অপর এক নাম ছিল শ্রীকর্ণ। এই শ্রীকর্ণ ছিলেন উত্তর রাঢ়ীয় কায়স্থদের আদি পুরুষ। চতুর্থত চন্দ্রদেহ বংশ।
যে সমস্ত ক্ষত্রিয়গণ পরশুরামের দ্বারা পদচ্যুত না হয়ে কায়স্থদের সাথে আদান প্রদান করেছিলেন তারা চন্দ্রদেহ উপাধিধারী। আমাদের দেশে যে কায়স্থ জাতির মধ্যে মিত্র উপাধি, সেই মিত্র বংশের আদি পুরুষ হলেন চন্দ্রদেহ। পঞ্চমত রবিদাস। যে সমস্ত সূর্যবংশীয় ক্ষত্রিয়গণ কায়স্থদের সাথে কায়স্থগণের সাথে মিশ্রিত হয়ে বিচারপতি কিংবা লেখক, হ্যাঁ, লেখনির কার্যে নিযুক্ত হয়েছিলেন, এরাই ছিলেন রবিদাস। আর তাদের বংশ থেকেই বাংলায় যে দত্ত বংশ, সেই দত্ত বংশের উদ্ভব হয়। ষষ্ঠত রবিরত্ন। যে সমস্ত সূর্যবংশীয় ক্ষত্রিয়গণ কায়স্থদের সাথে মিশ্রিত হয়েছিলেন তারাই ছিলেন রবিরত্ন। এদের বংশধরগণ গুহ নামে পরিচিত। অর্থাৎ কায়স্থ জাতির মধ্যে যে গুহ উপাধি, সেই গুহ উপাধিটি এসেছে এই রবিরত্ন বংশ থেকে। সপ্তমত রবিধীর। যে সমস্ত সূর্যবংশীয় ক্ষত্রিয়গণ ইন্দ্রিয় সংযম করতে পেরেছিলেন এবং ধর্মকার্যে তারা রত থাকতেন, তাদের উপাধি হয়েছিল রবিধীর। এরা হলেন বারেন্দ্র সমাজভুক্ত। অষ্টমত রবি পূজক। যে সমস্ত কায়স্থগণ সূর্যদেবের উপাসনা পূজা করতেন তারাই ছিলেন রবি পূজক। নবমত গম্ভীর। গম্ভীর শব্দের অর্থ হল ঋক বেদের মন্ত্র বা রিং মন্ত্র। তো যে সমস্ত কায়স্থগণ এই রিং মন্ত্র প্রকাশক তাদেরকে বলা হতো গম্ভীর। দশমত প্রভু সঙ্গক। রাজবংশ সম্ভূত। এরা হলেন রাজবংশ সম্ভূত, তাই এদেরকে বলা হতো প্রভু, অর্থাৎ প্রভু আখ্যা দেওয়া হয়েছিল। চন্দ্রবংশীয় চন্দ্রসেনের পুত্র সোমরাজ, ইনি পরশুরামের দ্বারা ক্ষত্রিয় কায়স্থ হয়েছিলেন। পরশুরাম তাকে ক্ষত্রিয় কায়স্থ, অর্থাৎ তিনি ক্ষত্রিয় কায়স্থ যে হলেন তা হয়েছিলেন পরশুরামের কাছে, আর এরা তারই বংশধর। এই প্রভু কায়স্থগণ মূলত দক্ষিণ ভারতেই বাস করেন, মূলত দক্ষিণ ভারতে এরা বসবাস করেন। এগারোতম জাতিটি হল বল্লভ, অর্থাৎ কায়স্থদের যে এগারোতম জাতি তা হল বল্লভ। এই বল্লভ জাতি এরা ইন্দ্রিয়গণকে অর্থাৎ নিজের ইন্দ্রিয় সংযত করে পরমাত্মার চিন্তা চিন্তা করতেন, পরমাত্মাকে প্রাপ্ত হওয়ার তারা উপাসনা করতেন, তো তাই তাদেরকে বলা হতো বল্লভ। নাম্বার বারো, উদারহাস। এরা ছিলেন অত্যন্ত দানশীল, তাই এদেরকে উদারহাস এই আখ্যায়িত করা হয়েছিল। তেরো সংখ্যক শ্রেণী মধুমান। এই সমস্ত কায়স্থগণ মধুযজ্ঞ সম্পন্ন করেছিলেন। চোদ্দ সংখ্যক শ্রেণী ভট্ট।
এই ভট্ট এনারা অনেক শাখায় বিভক্ত। পনেরো সংখ্যক সুভট্ট, তবে এই সুভট্ট কায়স্থ বঙ্গদেশে নাই। ষোলো সংখ্যক শ্রী গৌড়, এদের বংশধরগণই হলেন এই বঙ্গদেশের মৌলিক কায়স্থ। এরাই এই বঙ্গদেশের বঙ্গে ও রাঢ়ে হ্যাঁ এরা রাজত্ব করতেন। তবে পরবর্তীকালে এনারা এই সমস্ত কায়স্থ জাতি তারা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তো বৌদ্ধ ধর্ম গ্রহণ করার ফলে সমাজের ব্রাহ্মণগণ বিদ্বেষবশত তাদেরকে নিচু চোখে দেখতেন। প্রকৃতপক্ষে এই এই কায়স্থ অর্থাৎ এই শ্রী গৌড় কায়স্থ এরা বিশুদ্ধ ক্ষত্রিয় বংশ, এরা সুচারুর বংশধর। সতেরো সংখ্যক রাজধানা, এরা রাজপুত বংশ। মহারাষ্ট্রে এরা ব্রাহ্মণের সমশ্রেণীভুক্ত। কায়স্থ জাতির আঠারো সংখ্যক শ্রেণী আনন্দ, উনিশ সংখ্যক শ্রেণী সম্ভ্রম, কুড়ি সংখ্যক শ্রেণী বিশ্বাস অর্থাৎ বিশ্বাস জাতির যারা কায়স্থ, আর একুশ সংখ্যক শ্রেণীটি হল পঞ্চতত্ত্ব। তাই দেখা গেল যে কায়স্থ জাতির মধ্যে একবিংশতি শাখা অর্থাৎ একুশটি শাখা রয়েছে, কিন্তু পরবর্তীকালে এই একুশটি শাখা আবার প্রত্যেকটি বিংশ শ্রেণীতে অর্থাৎ কুড়িটি করে শ্রেণীতে বিভক্ত। তাহলে মোট কুড়ি গণিত একুশ অর্থাৎ চারশো কুড়িটি বংশ, একুশটি শ্রেণী এবং সেই একুশটি শ্রেণী থেকে মোট চারশো কুড়িটি বংশের উৎপত্তি। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।